আজকের হরোস্কোপ রাথিম ব্রাহ্মের হরোস্কোপ। তিনি 1971 সালের জুলাই মাসের 1 তারিখে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্ম 3টা বেজে 30 মিনিটে, বেলা 3টা বেজে 30 মিনিটে। তিনি প্রশ্ন করেছেন, খুব কষ্টে আছি, আগামী দিন কেমন যাবে? এটা হচ্ছে তার প্রশ্ন। এখন উনি কষ্টে কেন আছেন সেটা আগে বিশ্লেষণ করা যাক। দেখুন, ওনার লগ্ন তো দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে হরোস্কোপের যে ছবি আছে সেখানে দেখতে পাচ্ছেন ওনার লগ্ন হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিক লগ্ন। আর ওনার রাশি হচ্ছে চন্দ্র রাশি হচ্ছে কন্যা এবং রবি রাশি হচ্ছে মিথুন। তো এনার লগ্নে কিন্তু বৃহস্পতি আছে, এটা কিন্তু শুভ। সপ্তমে দেখা যাচ্ছে শনি আছে, শুক্র আছে, এটাও শুভ। 3 নম্বর ঘরটা খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু রাহু এবং মঙ্গল বসে আছে। যদিও মঙ্গল এখানে তুঙ্গি, অর্থাৎ লগ্নপতি তুঙ্গি আছে, কিন্তু সাথে কিন্তু রাহু বসে আছে। রাহু মঙ্গল একত্রে থাকলে সেই মানুষের জীবনে ঝামেলা থাকবেই থাকবে। এখন এই শনি মানে তৃতীয় ঘরের অধিপতি শনি তো কেন্দ্রে বসে আছে, কেন্দ্রে মানে সপ্তমে বসে আছে, সেটা কিন্তু ভালো। কিন্তু প্রবলেম হচ্ছে এই যে কর্মনাড়ি, এই জাতকের কর্মনাড়ি হচ্ছে 3 নম্বর ঘরেই, অর্থাৎ রাহু যে 22 নম্বর নক্ষত্রে বসে আছে, চন্দ্রের নক্ষত্রে, এই রাহু এখানে কর্মনাড়িতে বসে আছে। কর্মনাড়িতে বসে থাকার কারণে এই জাতকের জীবনে এত ঝামেলা, বিশেষ করে কর্মে ঝামেলা, আপনার আজীবনই কর্মে ঝামেলা থাকবে। আর একটা প্রবলেম আমি দেখছি, সেটা হচ্ছে সমুদয় নাড়িতে। সমুদয় নাড়ি হচ্ছে আপনার সপ্তম ঘরে যে শনি বসে আছে, শনি যে নক্ষত্রে আছে অর্থাৎ রবির নক্ষত্রে আছে, এই নক্ষত্রটা অর্থাৎ 3 নম্বর নক্ষত্র, এইটা কিন্তু মানে আপনার সমুদয় নাড়ি, এই সমুদয় নাড়িতে শনির মতো একটা পাপ গ্রহ কিন্তু বসে আছে। তার মানে আপনার দুইটা নাড়িতে, 6টা নাড়ির মধ্যে দুইটা নাড়িতেই কিন্তু আপনার পাপ গ্রহ রয়েছে। একটা হচ্ছে রাহু রয়েছে কর্মনাড়িতে, আর একটা সমুদয় নাড়িতে শনি রয়েছে। তো সমুদয় নাড়িতে শনি থাকার কারণে আপনি সংসার জীবনে এই স্ত্রীর সাথে বা আপনার বন্ধু বান্ধব বা আপনার যে কলিগ আছে সবার সাথে আপনার মানে সমস্যা হবে, ম্যাচ করতে সমস্যা হবে। আর কর্মনাড়িতে থাকলে তো কর্ম সংক্রান্ত ঝামেলা আজীবন ফেস করবেনই। তো এই দুটো হচ্ছে প্রবলেম। আর দেখতে পাচ্ছি আপনার দশমপতি রবি, সে কিন্তু অষ্টমে রয়েছে। দশমপতি রবি অষ্টমে অর্থাৎ মিথুনে চলে গেছে, এইটা কিন্তু খুবই নেগেটিভ হয়ে গেল। দশমপতি অষ্টমে থাকা খুবই নেগেটিভ, এটা আপনার জন্য একটা প্রবলেম। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার জীবনে প্রচুর সংগ্রাম করতে হবে, প্রচুর প্রতিকূলতা ফেস করবেন আপনি, কোনো কাজই সহজে আপনার হবে না, সব কাজে আপনি বাধা পাবেন।
আর সপ্তম ঘরে যেহেতু আপনার শুক্র শনি আছে, তার মানে আপনার ভিতরে যোগী এবং ভোগী দুটো বৈশিষ্ট্যই কাজ করবে। অর্থাৎ হঠাৎ হঠাৎ আপনার ভিতরে সেক্সুয়াল ইন্টারেস্ট বেড়ে যাবে, হঠাৎ হঠাৎ একেবারেই কমে যাবে, থাকবেই না। এই কারণে আপনার সংসার জীবনেও সম্পর্ক এভাবে ওঠানামা করবে। আর এখন গোচরে গ্রহ নক্ষত্রের কি পজিশন একটু বলি। গোচরে চতুর্থ ঘর আপনার যে এখানে কুম্ভের ঘর, এই কুম্ভের ঘরে কিন্তু বর্তমান সময়ে শনি বসে আছে। তো বর্তমানে শনি থাকার কারণে আপনি এই সময়ে মানসিকভাবে স্মৃতিকাতর হবেন, অর্থাৎ আপনার আগে যে ভালো সময় গেছে সেই বিষয় নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন এবং আপনার মানে কি বলে মানসিকভাবে আপনি থাকবেন, মানসিকভাবে পীড়িত থাকবেন। মানসিকভাবে পীড়িত আপনি থাকতেন না, যদিও শনির নিজের ঘরেই আছে, থাকতেন না, এটা আছেন এই কারণে যে আপনার পঞ্চম ঘন্টায় রাহু, মানে পঞ্চম যে ঘর সেখানে রাহু বসে আছে। পঞ্চম ঘরে যদি রাহু বসে থাকে তাহলে আপনার চিন্তার ঘরে রাহু বসলো এবং আপনার একাদশ নম্বর ঘরে অর্থাৎ চন্দ্র যেখানে সেখানে কেতু বসে আছে। এই চন্দ্র যদি এখানে না থাকতো তাহলে অতটাও প্রবলেম হতো না। অর্থাৎ চন্দ্রের উপরে রাহু কেতু যে প্রভাব, চন্দ্রের সাথে কেতু রয়েছে এবং চন্দ্রের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, এইটা থাকার কারণে আপনার রাশির উপরে দৃষ্টি এই এক বছর ধরে থাকার কারণে কেতু এবং রাহু, আমি তো রোহিণী নক্ষত্রে 13 নম্বর নক্ষত্রে, এই হস্তা নক্ষত্রে আপনার যে চন্দ্র বসে আছে, এখানে কিন্তু অনেক দিন ধরে কেতু বসেছিল, সেই কারণে প্রবলেম হচ্ছিল। এখন এইটা তো আমি মনে হয় কন্যা রাশিতে বলেছি বিষয়গুলো যে কবে এখান থেকে কেতু চলে যাবে। তো আপনার মূল প্রবলেম হচ্ছে এই যে চন্দ্রের বিপরীতে রাহু রয়েছে এবং এই চন্দ্রের সাথে কেতু রয়েছে, এইটাই মূলত আপনার মূল সমস্যার কারণ। আপনার এই সমস্যা 2025 সালের এপ্রিলের দিকে আপনি এটা থেকে মোটামুটি মুক্ত হয়ে যাবেন। আপনার হরস্কোপ একেবারে খারাপ আমি বলবো না, এখানে রাহু মঙ্গল আছে, কিন্তু রাহু তো 3 নম্বর ঘরে আছে, 3 নম্বর ঘরে রাহু অত খারাপ ফল দেয় না, ভালোই দেয়। কিন্তু আপনার জীবনে প্রচুর সংগ্রাম সংঘর্ষ করতে হবে, যে কোনো কিছু পাওয়ার জন্যই প্রচুর সংঘর্ষ করতে হবে, এইটাই হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে। আর আপনার এই সময় কেটে যাবে, বেশি সময় না, এই যে আর মনে হয় 4 মাস আছে, 4 মাস পরে আপনি এই সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। আর আপনার যেহেতু জন্ম তারিখের সংখ্যা 1, সুতরাং আপনি চেষ্টা করবেন আপনার মোবাইল নাম্বারের শেষে 1 সংখ্যাটা ব্যবহার করার জন্য। 1 সংখ্যা ব্যবহার করতে পারলে আপনার জন্য সব কিছু একটু ইজি হবে। তো আশা করি আমি আপনাকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি আপনার সময় কেমন যাবে। শনির দশা চলছে আপনার, শনির দশা 2032 সাল পর্যন্ত চলবে। শনি আপনার জন্য এখানে শুভ গ্রহ, তৃতীয় চতুর্থ ঘরের অধিপতি বসে আছে আপনার কেন্দ্রে এবং হচ্ছে দশমপতির নক্ষত্রে। সুতরাং শনি আপনার জন্য ভালো ভালো ফলই দিবে। আর আপনি মানুষও অত খারাপ না, আপনার জীবনে এমনি সংগ্রাম সংঘর্ষ করতে হয়। তবে যাদের জীবনে সংগ্রাম সংঘর্ষ থাকে তাদের এটা থেকে মুক্তির উপায় হচ্ছে জ্ঞান অর্জন। আমি আমার এই চ্যানেলে জ্ঞান বিষয়ক অনেক তথ্যই দিয়ে থাকি, আপনারা সেগুলো ধৈর্য সহকারে দেখবেন, জ্ঞান অর্জন করবেন। আশা করি অনেক সমস্যা থেকে মুক্ত হবেন। আমি Truth24 চ্যানেলে আমি ভাগ্য পরিবর্তনের 25টা উপায় বলে দিয়েছি, সেইটা আপনি আপনার জীবনে প্রয়োগ করুন, সবগুলো পদ্ধতি প্রয়োগ করুন, আশা করি আপনার ভাগ্য অনেক ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।